আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে সব গর্জিয়াস কাজের পার্টি ড্রেস নিয়ে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল এটা দেখায়, কালার হবে এটার মধ্যে টোটাল আটটা নতুন চলে আসে ড্রেসটা, সম্পূর্ণ মিরর এবং পার্লের কাজ করা থাকবে ওভারঅল ড্রেসে। জামার নিচেও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা হচ্ছে গ্রেপ কালার। প্রাইস থাকবে হচ্ছে সেম, মাত্র আঠেরোশো টাকা, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার। প্রাইস তো সেম না, অনলি আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস থাকবে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। সাইজ আছে আপু আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইসটা সেম, মাত্র আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা আপু। জি
সিমিলার সালোয়ার সিমিলার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে। যেমন আরো কালার আছে আমরা দেখিয়ে দিব। এই কালারটা একদম নতুন আসছে, বাসন্তী কালার। এই যে প্রাইস পড়ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
পুরো ড্রেসে কিন্তু পার্লের আর মিররের কাজ।
জি
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে red wine colour, same price only আঠেরোশো টাকা।
জি জি আমাদের হোলসেল প্রাইস আলাদা আপু,
সালোয়ার সেম থাকবে, আর হোলসেল প্রাইস ভিন্ন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, সি গ্রিন কালার, প্রাইস একই থাকছে অনলি আঠেরোশো টাকা, সেম প্রাইস, মাত্র আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
আঠারোশো টাকা আপু। জি
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে কিন্তু আরো চমৎকার ড্রেস আছে। এটা একটা কালার আছে যেটা হচ্ছে জাম কালার, সেম প্রাইসই থাকবে মাত্র আঠেরোশো টাকা। সালোয়ার নাকি থাকছে অনলি আঠেরোশোতে।
জি আঠারোশো টাকা। জি
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট এইটা দেখান ভাইয়া, কালার কি তিনটা না?
জি জি তিনটা কালার।
সো এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা থাকবে, সাথে সালোয়ার আছে, ওড়নাটা ওভারঅল কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাবো, মেরুন কালার, এটা হচ্ছে sea green colour, same price মাত্র আঠেরোশো টাকা।
জি জি আঠারোশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে অনলি আঠেরোশোতে। দেন এটা একটা কালার হবে জাম কালার, এটা সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকায় গর্জিয়াস ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটাই দেখাই, এটা চিননের মধ্যে, এটা গর্জিয়াস করে কাজ করা, জড়ি দিয়ে কাজ করা, তার সাথে সিকোয়েন্সের কাজ, সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে।
চিনোনাটা একটু
এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। জাম কালার, দেন এটা হচ্ছে আপনার কপার গোল্ডেন কালার, ষোলোশো পঞ্চাশ।
জি ষোলোশো পঞ্চাশ টাকা আপু, ষোলোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ। আর এটা কালার হবে সি গ্রিন কালার, সেম দামই থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
জি জি
আচ্ছা, সালোয়ার না সেম থাকবে, দামটা ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ। সাইজ আছে আপু চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে, এটা যেমন ম্যাজেন্টা কালার, মানে রেড ওয়াইন কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার, এই যে এটা একটা কালার থাকছে, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই পাশে সব, হ্যাঁ এটার মধ্যে আরো কালার থাকবে, যেমন এই যে ব্ল্যাক কালার, সেম ষোলোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, সিমিলার প্রাইসই ষোলোশো পঞ্চাশ।
জি, আমাদের ফুল বাংলাদেশে হোম ডেলিভারি আছে।
আচ্ছা, হোম ডেলিভারি। এটা হচ্ছে জাম কালার, একই প্রাইস ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লিলাক কালার, একই দাম অনলি ষোলোশো পঞ্চাশে,
ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট আছে এটা ব্রাউন কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা,
ওকে, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কি থাকবে অনলি ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গ্রেপ কালার থাকছে, একই প্রাইস ষোলোশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই ষোলোশো পঞ্চাশ।
সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশনে আপনাদের দেখিয়ে দিব হচ্ছে আহ এটা দেখাই, কালার আছে দুইটা। এই যে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণটা কাজ থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এটা দেখাই, কালার আছে এটার মধ্যে তিনটা। এটা ম্যাজেন্ডা কালার, গর্জিয়াস কাজ থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং এ নিচে কাজ থাকছে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করে। এটার দাম কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, রেড ওয়াইন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, ষোলোশো পঞ্চাশে।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার একই থাকবে, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা সি গ্রিন কালার, সেম
জি,
ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা চিননের উপরে কপার সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজও আছে, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসে কাজ।
চিনাটা দেখেন। জি
সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা, সেম কাজটা ওড়নাতেও আছে, বডি সাইজ সেম থাকছে।
জি জি ছত্রিশ থেকে ছেচল্লিশ, আঠারোশো টাকা আপু,
প্রাইস পড়বে আঠেরোশো টাকা। ম্যাজেন্ডা কালার, বাসন্তী কালার, প্রাইস থাকবে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আচ্ছা, দেন এটা একটা আছে সি ব্লু, টরে ব্লু কালার, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
সালোয়ার নাকি থাকছে মাত্র আঠেরোশো। এটা হচ্ছে জাম কালারটা একই দাম, মাত্র আঠেরোশোতে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা,
দেন থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম মাত্র আঠেরোশোতে গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এটা একটা আছে, এটার মধ্যে কালার হবে আপনার চারটা, চারটা কালার, সম্পূর্ণটা কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ আর ওনাটা ওভারঅল একটা কাজ হবে।
চার টাকা লাগবে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়তেছে পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। সি গ্রিন কালার, এটা হোয়াইট কালার, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার সাথেই পাচ্ছেন পনেরোশো পঞ্চাশে। দেন এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে পনেরোশো পঞ্চাশ না?
জি জি, পনেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই যে জাম কালার, সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সিমিলার সালোয়ার পেয়ে যাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ টাকা। জি,
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা, ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়ে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা ওভারঅল একটা কাজ হবে, ব্ল্যাক কালার এটা।
সাইজ আছে অ্যাভেলেবেল আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ।
দেন সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, এটা একটা কালার হবে সি গ্রিন, দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
আরেকটা হবে ব্লু কালার, একই দাম ষোলোশো পঞ্চাশে।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো নেক্সট দেখাচ্ছি, এটা কালার কি দুইটা না?
দুইটা আপু আছে।
এটা খুব সুন্দর করে কাজ করা থাকছে ড্রেসটা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, রেড ওয়াইন কালার, দেন এটা একটা আছে সি গ্রিন কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন, দাম আঠারোশো পঞ্চাশ। নিতে হচ্ছে হবে Decent Dress House, New Market City Complex, Biswas ভিলেজের তৃতীয়তলা, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।